শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে আইসিটির তৃতীয় অধ্যায়ের সাজেশন। এর আগের ভিডিওতে আমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দিয়েছি উত্তরসহ। তাছাড়া আইসিটির একটা আলাদা প্লেলিস্ট করা থাকবে, যেটা ফলো করলে তোমরা সবগুলো প্রশ্নের উত্তর, সবগুলো চ্যাপ্টার, সবগুলো সৃজনশীল একবারে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে। এখন দেখে নাও তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের ক নম্বর প্রশ্নের সাজেশন এবং উত্তর, অর্থাৎ জ্ঞানমূলক সাজেশন এবং উত্তর। সংখ্যা পদ্ধতি কি? কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করা পদ্ধতি সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি দুই প্রকার, নন পজিশনাল এবং পজিশনাল। পজিশনাল আবার চার প্রকার: দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল। সংখ্যা পদ্ধতির ভিত্তি কি? কোনো সংখ্যা পদ্ধতির মৌলিক সংখ্যার সমষ্টিকে ওই সংখ্যার ভিত্তি বলে। যেমন বাইনারি সংখ্যার ভিত্তি 2। আবার এটাকে এভাবে উত্তর দেওয়া যায়, কোনো সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নসমূহের মোট সংখ্যা। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য দুইটি অঙ্ক বা প্রতীক যেমন 0 বা 1 ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। কোড কি? কোনো তথ্যকে যেমন অক্ষর, অঙ্ক, শব্দ এবং অন্যান্য চিহ্ন সংক্ষিপ্ত বা গোপনীয়তার সাথে প্রকাশের জন্য ব্যবহৃত পদ্ধতিকে কোড বলে। আস্কি কোড, এটি বহুল প্রচলিত আলফানিউমেরিক কোড। 7 বিটের মধ্যে বাম দিকে 3টি বিটকে জোন বিট এবং ডান দিকে 4টা বিটকে সংখ্যাসূচক বিট ধরা হয়। এই কোডে 128টি ভিন্ন চিহ্নকে প্রকাশ করা যায়। আস্কি কোডের জনক রবার্ট উইলিয়াম বিমার। আস্কির ফুল ফর্ম হচ্ছে American Standard Code for Information Interchange. Unicode, বিশ্বের সকল ভাষাকে কম্পিউটার কোডে অন্তর্ভুক্ত করার জন্য বড় বড় কম্পিউটার কোম্পানি 1991 সালে একটি মান তৈরি করেছেন যাকে ইউনিকোড বলা হয়। এটি একটি 16 বিটের কোড। দুইয়ের পরিপূরক, কোনো বাইনারি সংখ্যাকে উল্টিয়ে অর্থাৎ একের পরিবর্তে 0 এবং শূন্যের পরিবর্তে 1 লিখলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বলে একের পরিপূরক, আর একের পরিপূরকের সাথে 1 যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় দুইয়ের পরিপূরক। প্যারিটি বিট, বাইনারি ডেটা কিংবা কোডকে এক স্থান থেকে অন্য স্থানে সঠিকভাবে প্রেরণ করার জন্য এর সাথে যে অতিরিক্ত বিট যুক্ত করা হয় তাকে প্যারিটি বিট বলে। বিসিডি কোড কি? দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে উহার সমতুল্য অর্থাৎ 4 বিট বাইনারি ডিজিট দ্বারা প্রতিস্থাপন করার পর যে কোড পাওয়া যায় তাকে বিসিডি কোড বলে। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 16টি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। বিট কি? বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ হলো বিট, এটি ডেটার ক্ষুদ্রতম একক। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্ন, বেজ এবং স্থানীয় মান থাকে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। র্যাডিক্স পয়েন্ট, যে পয়েন্ট দ্বারা কোনো সংখ্যার পূর্ণাংশ এবং ভগ্নাংশ আলাদা করা হয় তাকে র্যাডিক্স পয়েন্ট বলে। ক্যারি বিট, মূল বিটের সংখ্যার চেয়ে অতিরিক্ত বিট ক্যারি বিট। নিবল কি? এক বাইটের অর্ধেক বা 4টি বাইনারি অঙ্ক নিয়ে নিবল গঠিত হয়। এবার তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের খ নম্বর প্রশ্নের সাজেশন এবং উত্তর, অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর। 1 নম্বরে সংখ্যা পদ্ধতিতে 10101 কি ধরনের সংখ্যা বর্ণনা করো। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশে কিন্তু অঙ্ক আসে। আমি কি করেছি যে অঙ্কগুলোকে আলাদা করে ফেলেছি এবং যেগুলোর উত্তর টেক্সটের মাধ্যমে দেওয়া সম্ভব সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আর সমস্ত অঙ্ক নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করেছি, সে ভিডিওটা আমি আপলোড করে দিব এবং ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়া তোমরা যারা নিয়মিত ভিডিও দেখো তাদের কাছে তো অবশ্যই নোটিফিকেশন পৌঁছে যাবে। তো 1 নম্বরের উত্তরটা এখানে দিলাম না, যেহেতু এটা গাণিতিক ব্যাখ্যা দিতে হবে। 2 নম্বরটা, বাইনারি বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, ব্যাখ্যা করো। বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। এক্ষেত্রে যে কোনো ঋণাত্মক সংখ্যার দুইয়ের পরিপূরক তৈরি করে সমকক্ষ 8 বিট বাইনারি সংখ্যার সমান করতে হয়। অতঃপর সংখ্যাদ্বয়ের চূড়ান্ত অবস্থা যোগ করে ফলাফল নির্ণয় করা হয়। দশমিক সংখ্যাটিকে অক্টাল সংখ্যা কিভাবে প্রকাশ করবে? দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যার বেজ অথবা 8 দিয়ে পর্যায়ক্রমে ভাগ করে প্রতি ক্ষেত্রে ভাগশেষগুলোকে সাজিয়ে নিলে অক্টাল সংখ্যায় রূপান্তর করা সম্ভব। 70 কোন ধরনের সংখ্যা? যেহেতু সংখ্যার সাথে একটা ডি আছে অর্থাৎ ABCD আছে, তার মানে এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা। ওই যে গণিতের যে ভিডিও ওই অংশে এটার ব্যাখ্যা এবং নিয়মকানুন দেওয়া থাকবে। 5 নম্বরে 988 এটি কোন ধরনের সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, এটাও দিয়ে দেবো সেই ভিডিওতে। বিভিন্ন সংখ্যা পদ্ধতির ভিত্তিগুলো লেখো। কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীকসমূহের সংখ্যাকে বোঝায়। যেমন বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কসমূহ হচ্ছে 0 এবং 1, তাই বেজ 2, এখানে দুইটা আছে বলে 2। ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কসমূহ 0 থেকে 9 পর্যন্ত, তাই বেজ 10। অক্টাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কসমূহ 0 থেকে 7 পর্যন্ত, তাই বেজ 8। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কসমূহ 0 থেকে 9 পর্যন্ত 10 এবং এ থেকে এফ পর্যন্ত 6, মোট 16। আস্কি 8 বলতে কি বোঝায়? আস্কি একটি বহুল প্রচলিত কোড, 7টি বিট নিয়ে গঠিত। কোডের বাম দিকে একটা প্যারিটি বিট যোগ করলেই আজকে সেটা 7 বিট থেকে 8 বিটে রূপান্তরিত হয়। এর মাধ্যমে 2 পাওয়ার 8 বা 256টি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়। বিসিডি কোড এবং বাইনারি কোডের মধ্যে পার্থক্য লেখো। বিসিডি কোড, বিসিডি হলো বাইনারি কোডের ডেসিমেল, এটি কোনো সংখ্যা পদ্ধতি না, এটি আসলে দশমিক পদ্ধতি যার প্রতিটি অঙ্ক এর সমতুল্য বাইনারিতে এনকোড করা হয়। বাইনারি একটি সংখ্যা পদ্ধতি যার ভিত্তি 2 এবং চিহ্নগুলো হলো 0 এবং 1। 25-এর বিসিডি কোড এটা আমরা অঙ্কে করে দেখাবো, আর 25-এর বাইনারি কোড এটাও আমরা অঙ্কে করে দেখাবো। কোনো সংখ্যাকে বিসিডি কোডের প্রকাশের জন্য বেশি বিট লাগে আর বাইনারিতে রূপান্তর করতে কম বিট লাগে। সংখ্যা পদ্ধতিতে 9AF কী ধরনের সংখ্যা বর্ণনা করো, এটা দেখলেই বোঝা যায় হেক্সাডেসিমেল সংখ্যা। আমাদের গণিত অংশে এটা আলোচনা করা হবে। 10 নম্বরে দশমিক সংখ্যা পদ্ধতিকে কেন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়? যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্ন, বেজ এবং স্থানীয় মান থাকে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। দশমিক সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার প্রতিটি অঙ্কের স্থানীয় মান বিদ্যমান, তাই এই সংখ্যা পদ্ধতিকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। 169 বেজ দেয়া আছে 10, এই সংখ্যাটিকে কম্পিউটার সরাসরি গ্রহণ করে না কেন ব্যাখ্যা করো। আমি এখন একটু বুঝিয়ে দিই, তাছাড়া গণিত অংশে এটার ব্যাখ্যা দেওয়া থাকবে। তোমরা জানো কম্পিউটার শুধুমাত্র বাইনারি অর্থাৎ 0 1 গ্রহণ করে, কিন্তু এখানে তো বাইনারি চিহ্নগুলো নেই, এখানে আছে একটা ডেসিমেল সংখ্যা, তাই এটা কম্পিউটার সরাসরি গ্রহণ করে না। একের পরে সংখ্যাটি 10 হতে পারে, ব্যাখ্যা করো, এটা গণিত অংশে চলে যাবে। 13 নম্বরে দুইয়ের পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো। কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে 1 যোগ করলে দুইয়ের পরিপূরক গঠিত হয়। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগ গুণ ভাগ একই বর্তনী দিয়ে করা যায়। যেহেতু অনেকগুলো বর্তনী প্রয়োজন হয় না, সেহেতু প্রসেসিং বর্তনী সহজ হয়ে যায়, তাই দুইয়ের পরিপূরক এই ডিজিটাল বর্তনীকে সরল করে। বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তা হলো ইউনিকোড। এটি 16 বিটের কোড যা 2 the power 16 equal 65,536টি চিহ্নকে নির্দিষ্ট করতে পারে। ফলে অনেক দেশের ভাষা এই কোডের মাধ্যমে সহজতর করা সম্ভব হয়েছে। এরপরে রয়েছে 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এগুলো অঙ্ক, এগুলো আমি আলাদা ভিডিওতে করে দিব, যেটা একটু আগে বললাম, এবং পরিষ্কার করে বুঝিয়ে দেব। 31 নম্বর, কম্পিউটারের অভ্যন্তরীণ যন্ত্রাংশের কার্যপদ্ধতির সাথে বাইনারি সংখ্যা পদ্ধতি সামঞ্জস্যপূর্ণ বর্ণনা করো। এটা গণিত বা প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব। 32 নম্বরে 14 এবং বেস দেওয়া আছে 10, ডেসিমেল একটা সংখ্যা, এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন বুঝিয়ে লেখো। সেক্ষেত্রে বন্ধুরা এটা যেহেতু গণিত, এটা বুঝিয়ে করাতে হবে। 33 নম্বরে আছে কম্পিউটার ডিজাইনে বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। এটার উত্তর আর 31 নম্বর প্রশ্নের উত্তর একই। তো যেগুলো আমি করে দিলাম না এগুলো কিন্তু গণিত, আর এগুলো সহ তোমাদের পরীক্ষায় যে যে অঙ্ক আসতে পারে খ নম্বরে কিংবা গ ঘতে সব কিন্তু আলাদা ক্লাস থাকবে। এবার তৃতীয় অধ্যায়ের কিন্তু আবার দ্বিতীয় অংশ আছে যে সেখান থেকে ক নম্বর প্রশ্নের জন্য সাজেশন এবং উত্তর। 1 নম্বরে বুলিয়ান ধ্রুবক। বুলিয়ান অ্যালজেব্রায় যার মান সময়ের সাথে সাথে অপরিবর্তিত থাকে তাকে বুলিয়ান ধ্রুবক বলে। বুলিয়ান স্বতঃসিদ্ধ। বুলিয়ান অ্যালজেব্রায় যোগ ও গুণের মাধ্যমে সকল গাণিতিক কাজ সম্পন্ন করা হয়। যোগ ও গুণের কাজে বুলিয়ান অ্যালজেব্রা কতগুলো নির্দিষ্ট নিয়ম আছে যেগুলোকে বলা হয় বুলিয়ান স্বতঃসিদ্ধ। সত্যক সারণী। কোনো বুলীয় স্বাধীন চলকগুলোর মানের সম্ভাব্য সব বিন্যাসের জন্য ফাংশনের যে মান তৈরি হয় তা টেবিল আকারে দেখানো হয়। এরূপ টেবিলকে ওই ফাংশনের সত্যক সারণী বলে। মৌলিক গেট। যে সকল লজিক গেটের মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশনের ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হয় তাদেরকে মৌলিক গেট বলে। মৌলিক গেট তিনটি, অ্যান্ড গেট, অর গেট এবং not gate. Logic gate. Boolean অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যেসব ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। সার্বজনীন লজিক গেট বা ইউনিভার্সাল গেট কাকে বলে? যে সকল গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য গেটগুলি বাস্তবায়ন করা যায় তাদেরকে সার্বজনীন গেট বলে। এনকোডার। যে ডিজিটাল বর্তনীর সাহায্যে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারে বোধগম্য ভাষায় রূপান্তর করা হয়, অর্থাৎ আনকোডেড ডেটাকে কোডেড ডেটা রূপান্তর করা হয় তাকে এনকোডার বলে। অ্যাডার কাকে বলে? যে সার্কিটের মাধ্যমে বাইনারি যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে অ্যাডার বলে। রেজিস্টার। রেজিস্টার হলো কতগুলো ফ্লিপ ফ্লপের সমন্বয়ে গঠিত সার্কিট যা বাইনারি তথ্যকে অস্থায়ীভাবে সংরক্ষণ করে। কাউন্টার। কাউন্টার হচ্ছে ডিজিটাল ডিভাইসে ব্যবহৃত এক প্রকার সিকোয়েন্সিয়াল সার্কিট যা তার ইনপুট পালস ব্যবহারের মাধ্যমে পূর্ব নির্ধারিত নির্দিষ্ট পরিমাণ পর্যায়ক্রমিক আউটপুট দেয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম 10টা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য, এবং 11-র পর থেকে একটু কম গুরুত্বপূর্ণ, তবুও তোমরা এগুলো করে ফেলার চেষ্টা করবে। আমি তোমাদের সামনে তুলে ধরলাম।
এবার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের জন্য যে খ নম্বর প্রশ্ন অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন, তার সাজেশন। তো এখানে প্রশ্নগুলো আগে দেখে নাও। M into M plus M equal M ব্যাখ্যা করো, অথবা এটা এভাবে আসতে পারে M into M plus N equal M ব্যাখ্যা করো। ফুল অ্যাডারের ব্লক চিত্র অঙ্কন করো। ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করো। 5 ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন বুঝিয়ে লিখো। নর গেটে সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসেবে কাজ করে বুঝিয়ে লেখো। F equal AB plus AC plus BC, এখানে একটি ফাংশন দেওয়া আছে, এটাকে সরলীকরণ করতে হবে। 1 + 1 + 1 = 1 ব্যাখ্যা করো। কোডের ডেটাকে আনকোডেড ডেটা রূপান্তরের ডিভাইসটি ব্যাখ্যা করো। বাইনারি 1 + 1 এবং বুলিয়ান 1 + 1 এক নয় ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুধু প্রশ্ন দেওয়া হলো কেন? কারণ এগুলো উত্তর গাণিতিক উপায়ে দিতে হবে। তো এখানে শুধু মুখে বলে দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি আগে যে এভাবে বললাম যে যতগুলি অঙ্ক নির্ভর প্রশ্ন আছে সেগুলো আমি খাতায় কাগজে কলমে করে বুঝিয়ে দেব। তো সে পর্যন্ত একটু ওয়েট করো, কষ্ট করে, আমি অবশ্যই অবশ্যই দিয়ে দেব। আরও কয়েকটা প্রশ্ন আছে। কম্পিউটারের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ব্যাখ্যা করো। একটি 4 বিট বাইনারি কাউন্টার কতটি সংখ্যা গুনতে পারে? বুলিয়ান ধ্রুবক বলতে কী বোঝো? এনকোডার ডিজিটাল ডিভাইসে ব্যাপক ভূমিকা রাখে ব্যাখ্যা করো। বুলিয়ান অ্যালজাবরার ভিত্তিগুলো ব্যাখ্যা করো। অর গেটের তুলনায় এক্সর গেট এর সুবিধা বেশি ব্যাখ্যা করো। নর গেট একটি সার্বজনীন গেট ব্যাখ্যা করো। এগুলোর উত্তর পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। তাছাড়া পর্যায়ক্রমে সবগুলো আইসিটির ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। সব ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, প্রথম কমেন্টে পাবে, প্লে লিস্ট আকারে পাবে। এবার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের জন্য যে খ নম্বর প্রশ্ন অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন, তার সাজেশন। তো এখানে প্রশ্নগুলো আগে দেখে নাও। M into M plus M equal M ব্যাখ্যা করো, অথবা এটা এভাবে আসতে পারে M into M plus N equal M ব্যাখ্যা করো। ফুল অ্যাডারের ব্লক চিত্র অঙ্কন করো। ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করো। 5 ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন বুঝিয়ে লিখো। নর গেটে সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসেবে কাজ করে বুঝিয়ে লেখো। F equal AB plus AC plus BC, এখানে একটি ফাংশন দেওয়া আছে, এটাকে সরলীকরণ করতে হবে। 1 + 1 + 1 = 1 ব্যাখ্যা করো। কোডের ডেটাকে আনকোডেড ডেটা রূপান্তরের ডিভাইসটি ব্যাখ্যা করো। বাইনারি 1 + 1 এবং বুলিয়ান 1 + 1 এক নয় ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুধু প্রশ্ন দেওয়া হলো কেন? কারণ এগুলো উত্তর গাণিতিক উপায়ে দিতে হবে। তো এখানে শুধু মুখে বলে দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি আগে যে এভাবে বললাম যে যতগুলি অঙ্ক নির্ভর প্রশ্ন আছে সেগুলো আমি খাতায় কাগজে কলমে করে বুঝিয়ে দেব। তো সে পর্যন্ত একটু ওয়েট করো, কষ্ট করে, আমি অবশ্যই অবশ্যই দিয়ে দেব। আরও কয়েকটা প্রশ্ন আছে। কম্পিউটারের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ব্যাখ্যা করো। একটি 4 বিট বাইনারি কাউন্টার কতটি সংখ্যা গুনতে পারে? বুলিয়ান ধ্রুবক বলতে কী বোঝো? এনকোডার ডিজিটাল ডিভাইসে ব্যাপক ভূমিকা রাখে ব্যাখ্যা করো। বুলিয়ান অ্যালজাবরার ভিত্তিগুলো ব্যাখ্যা করো। অর গেটের তুলনায় এক্সর গেট এর সুবিধা বেশি ব্যাখ্যা করো। নর গেট একটি সার্বজনীন গেট ব্যাখ্যা করো। এগুলোর উত্তর পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। তাছাড়া পর্যায়ক্রমে সবগুলো আইসিটির ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। সব ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, প্রথম কমেন্টে পাবে, প্লে লিস্ট আকারে পাবে।